প্রান্তীয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ রেলওয়ে কিন্তু পয়েন্ট ম্যানের পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে, যেটা পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু আঠাশ ছয় দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে কিন্তু এগারোটা অবধি কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে পয়েন্ট ম্যানের পরীক্ষা। এখন আজকে এই ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব কতজন প্রার্থী অংশগ্রহণ করবেন এবং পরীক্ষা কি আসলে এমসিকিউ হবে না লিখিত হবে সেই সম্পর্কে ধারণা দিয়ে দেবো। তা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখেন। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই, আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। এখন এই যে পয়েন্ট ম্যান পদের দুই হাজার চব্বিশে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়। আপনারা যারা আবেদন করছেন অলরেডি কিন্তু আপনারা জানেন, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল তিনশো একান্নটি, একটি দুইটি পদ না, তিনশো একান্নটি শূন্য পদ ছিল। এইখানে কিন্তু আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয় চার মার্চ দুই হাজার চব্বিশ মার্চ মাসের। এখন এই তিন তিনশো একান্নটি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। এখন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। এখন পরীক্ষা কিন্তু ভাই এমসিকিউ হবে, এমসিকিউ পরীক্ষা হবে, লিখিত হবে না। অনেকে জিজ্ঞেস করছেন লিখিত পরীক্ষা হবে না, এমসিকিউ পরীক্ষা হবে। সেই এমসিকিউ পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের প্রয়োজন, যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই কিন্তু এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা যোগাযোগ করবেন। এখন সামনে আগাই, এক্সাম হবে এই যে দেখতেছেন সেন্টারগুলো কোথায় কোথায় পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে। Uttara high school, A K high school Dhanmondi, তারপর আছে আপনার কুর্মিটোলা, তারপর খিলগাঁও, মহাখালী, টঙ্গী, তারপর আপনার আছে ঢাকা ফার্মগেট, তারপর আছে আপনার ঢাকা ধানমন্ডি, তারপর আছে আপনার গেন্ডারিয়া, যাত্রাবাড়ি, গুলশান ইত্যাদি ইত্যাদি। কিন্তু মোট কিন্তু আপনার তেইশটা সেন্টারে, তেইশটা সেন্টারে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, একটা দুইটা না, তেইশটা সেন্টারে। এখন কোন সেন্টারে কতজন প্রার্থী পয়েন্টম্যানের পরিবর্তে আপনারা দেখতেছেন এইগুলো হলো গিয়া কোন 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 সেন্টারে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে সব কিন্তু দিয়ে দিচ্ছি। এখন মোট পরীক্ষার্থী হলো এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো জন। হিসাব করছেন, এটা কোনো কথা? এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো জন কিন্তু পরীক্ষার্থী এই পয়েন্টম্যানের জন্য পরীক্ষায় অংশগ্রহণ করবে। একজন দুইজন না, কিন্তু এক লক্ষ চৌষট্টি চৌচল্লিশ হাজার নয়শো জন প্রার্থী পয়েন্টম্যানের জন্য পরীক্ষা। পরীক্ষা কত হাড্ডাহাড্ডি হবে আপনারা বুঝতেই পারতেছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই সাজেশনটা নিয়ে অবশ্যই পড়বেন। এখন এইখানে শূন্য পদের সংখ্যা ছিল আপনার তিনশো একান্নটি, তাহলে একটি পদের বিপরীতে আপনার প্রায় তিনশো জন প্রার্থী কিন্তু অংশগ্রহণ করবে। একটি পদের বিপরীতে তিনশো প্রার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। পরীক্ষা অনেক হাড্ডাহাড্ডি হচ্ছে, হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন মেসেজ পেয়ে যাবেন, চলতি সপ্তাহের মধ্যেই মেসেজ দিয়ে দেবে, আপনার এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই এই যে পয়েন্টম্যান পদের জন্য যে বললাম যে সাজেশনটা অবশ্যই নিয়ে আপনারা পড়তে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিপারেশন নিতে থাকুন। আসসালামু আলাইকুম।